ইংরাজিতে একটা শব্দ আছে গুড, আর সেই গুড থেকে বেটার, বেস্ট। গুড মানে ভালো, বেটার মানে দুজনের মধ্যে কে ভালো, আর বেস্ট মানে সবার মধ্যে যে ভালো, তাই তো? তো গুড, বেটার, বেস্ট, ভালো দুজনের মধ্যে ভালো আর সবার মধ্যে ভালো, এই তো। কেন এই কথা বলছি, হঠাৎ কেন এই গুড নিয়ে কথাটা বলছি না, মানে এক একজনের চ্যানেলে এক এক রকম প্রতিক্রিয়া দেখতে পাচ্ছি। এই যেই জিমির ব্যাপারটা সামনে এসেছে যে সে বেচু মিত্ররও ফ্রেন্ড, আর সেই ফ্রেন্ডটা কেমন ফ্রেন্ড সেটা অনেকে বুঝতে পারছে আর কি। সেই জায়গা থেকে এখন এই ছোট্ট সোনার জন্য অনেকে কনসার্ন, ঠিক আছে, এবং অনেকে এটা দেখাচ্ছে যে তার মা এবং বাবার দুজনেরই তাপ উত্তাপ নেই সন্তানটার জন্য, তারা নিজেদের লাইফস্টাইল নিয়ে এতটা ব্যস্ত যে সন্তানটার প্রতি তাদের কোনো চিন্তাভাবনা নেই যে তার ভবিষ্যৎ কি, সে কোথায় সিকিওর, কিভাবে তার লাইফটাকে লিড করানো উচিত, এরকম নানা কিছু লোকজন বলছে। মানে দেখা যাচ্ছে মায়ের চেয়ে মাসির দরদ বেশি। তো সেই জায়গা থেকে কিছু কিছু লোক বলছে আমরা না বেচুর দিকে কনসার্ন, না টিনুর দিকে কনসার্ন, আমরা যেটা কনসার্ন সেটা হচ্ছে বাচ্চাটার, অ্যাকচুয়ালি বাচ্চাটার ভবিষ্যৎটা নিয়ে আমরা ইনসিকিউরিটি ফিল করছি। বাচ্চাটা কোথায় থাকলে ভালো হয়, কতটা ভালো হয়, আদৌ বাচ্চাটা ভালো থাকবে, সেফ থাকবে, সিকিওর থাকবে, বাচ্চাটার সত্যি বাচ্চাটাকে দেখলে মায়া হয়, এমনই কথা অনেকে বলছে। এই বাচ্চাটার কথাই যারা বলেছিল যে আমরা বাচ্চাটার কথা ভেবে তার বাবাকে সাপোর্ট করছি, তার কারণ বাচ্চাটা যদি তার বাবার সঙ্গে থাকে তাহলে সে অ্যাডিশনালভাবে তার ঠাকুমা ঠাকুরদাকে পাবে, যারা বাচ্চাটাকে সত্যিই খুব ভালোবাসে, বংশধর বলে। আর বাচ্চাটা যদি ওই বাড়িতে থাকে তাহলে বাচ্চাটা তার বাবার সম্পত্তিতে থাকবে, তার বাবার বাড়িতে থাকবে, তার নিজের জায়গায় থাকবে, তাই বাচ্চা বাবার কাছে থাকাই ভালো। আচ্ছা, যদি তোমরা এই চিন্তাটা করতে পারো তাহলে তার মাও কোনো এক সময় এটা চিন্তা করতে পারতো তো যে ঠিক আছে বাচ্চা আর যাই হোক তার ঠাকুমা ঠাকুরদা এবং বাবার সংস্পর্শে আছে, তাহলে বাচ্চা আমার কাছে নিয়ে আসলে শুধু আমাকে পাবে, কিন্তু বাচ্চা যদি তার বাবার কাছে থাকে তাহলে তার ঠাকুমা ঠাকুরদা বাবাকে পাবে, প্লাস আমিও মাঝে মাঝে তার সঙ্গে দেখা করতে পারবো। তাহলে সেই জায়গায় বাচ্চার মায়ের চিন্তাভাবনাটা কি ভুল ছিল? যদি এমন চিন্তাভাবনা হয়ে থাকে, যদি তোমরা চিন্তা করো যে বাচ্চা তার নিজের জায়গায় ভালো আছে, তার নিজের মানে বাড়িতে ভালো আছে এবং বাচ্চা তার ঠাকুমা ঠাকুরদা এবং বাবার সংস্পর্শে ভালো আছে, তাহলে সেই চিন্তাটা সেই সময় তার মাও করতে পারে যে ঠিক আছে, বাচ্চা তো কান্নাকাটি করছে না, বাচ্চা তো ওদের কাছে ভালো আছে। কিন্তু যেদিন দেখলো বাচ্চাকে তার নামও নিশান মিটিয়ে দেয়া হবে, মানে তার মায়ের নামও নিশান মিটিয়ে দেওয়া হবে, তার অস্তিত্ব ভুলিয়ে দেওয়া হবে, তখন হয়তো তার মা ভাবলো এটা তো আমি চাইনি, আমি চেয়েছিলাম বাচ্চাটা সিকিওর জোনে থাক, কারণ আমার না আছে সেইভাবে কোনো ইনকাম, না আছে আমার নিজস্ব কোনো শেল্টার, আমাকে সবাই আশ্রিতা বলে, বাবার বাড়িতে আমি থাকি এবং সেই জায়গায় আমি সেই মুহূর্তে কিছুই করে উঠতে পারিনি। তাহলে তাহলে তোমরা যেটা ভাবছো সেও তো সেটা কল্পনা করতে পারে সেই মুহূর্তে যে না থাক, এত টানাটানি করার দরকার নেই, আমার কষ্ট হচ্ছে হোক, কিন্তু বাচ্চাটা যদি ওখানে সিকিওর থাকে তাহলে থাক। কারণ বাচ্চাটাকে আমি যখন নিয়ে এসেছিলাম যেখানে আমি ভালো নেই, আমি ভালো নেই, আমি অত্যাচারিত, কিন্তু আমি এটা জানতাম বংশের প্রদীপ আমার ওই কোল থেকে বেরোনো বাচ্চাটা, মানে আমার পেটের বাচ্চাটা ওদের কাছে কিন্তু বংশের প্রদীপ। তাই আমাকে পছন্দ না করলেও বাচ্চাকে তারা জি জান লাগিয়ে ভালোবাসে। আর এটা স্বীকার করেছিল টিনু সুন্দরী আমার কাছে, হ্যাঁ, যে তার ঠাকুমা ঠাকুরদা বাবা তার বাচ্চাকে ভালোবাসে, এই কথাটা বলেছিল। তাহলে বুঝতে পারছো যে টিনার ওই মনে, মানে টোয়েন্টি ফোর ইয়ার্সের ইম্যাচুরিটির মনের মধ্যে এটাই প্লে করছিল যে আমি আমার বাচ্চাকে ভালোবাসি, কিন্তু আমি আমার বাচ্চাকে ভালোবেসে এই মুহূর্তে কি দিতে পারবো? সিকিউরিটি না, আমি তো নিজেই এস্টাবলিশড নই, তাহলে আমি কি করে বাচ্চাটাকে নিয়ে এসে ঠিক মতো খাওয়াতে পড়াতে মানুষ করতে পারবো? তা আমার তো নিজের জায়গা শেল্টার কিছুই নেই। তাহলে যদি ওইখানে থাকলে আমার বাচ্চা খেতে পড়তে পায়, শারীরিকভাবে সুস্থ থাকে এবং ওদের সঙ্গে থেকে মানসিকভাবে সুস্থ থাকে, থাক না, এটাই তো ভেবেছিলাম। কিন্তু এটা তো কখনো চিন্তা করেনি যে বাচ্চার বাবা যার সঙ্গে আমি পাঁচ বছর কাটিয়েছি সে বলবে তোর মায়ের অস্তিত্বই নেই, তোর মা ইহ জগতেই নেই, এই ফিলিংসটা নিয়ে আসবে, এটা তো কোনোদিন স্বপ্নেও ভাবেনি। এতটা যে পাষাণ হৃদয় সেটা ভাবেনি তো, তাই না? সেই জন্যে হয়তো নিজে সেখানে ইনসিকিউর হলে হলেও ও জানতো ওর বাচ্চাটা ওখানে সিকিওর, তাই না? হুম, এটাই যেটা তোমরা এখন ভাবছিলে সেটাই ও হয়তো ভাবছিল, তাই না? কারণ মনের কথা আমরা কেউ জানি না। অনেক কথা বলবো, তো চলো let's go. Welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। না, এখন অনেক তুলনা হচ্ছে, তুলনামূলক আলোচনা যে ওই ঝিমির থেকে আমাদের টিনু সুন্দরী ফার বেটার। ওই ঝিমি যদি বেচুর জীবনে সত্যি সত্যি আসে তাহলে সেখানে সোনা বাবা ঠিক মতো মানুষ হবে না, তার থেকে তার মায়ের কাছে চলে যাওয়া ভালো বা তার মায়ের সংসারে ফিরে আসাটা ভালো, তাই না? অনেকে সেটা বলছে। কেউ কেউ বলছে না, মানে বাচ্চাটা সত্যিই কি ভালো থাকবে যে নিজের সন্তানকে ছেড়ে চলে এসেছে তার কাছে? আচ্ছা, ধরে নিলাম যে এই যে আমাদের ঝিমি, সে তার নিজের সন্তানকে ছেড়ে না এসে নিজের সন্তানকে নিয়ে এলো, তাহলে কি বেচু এই অবস্থায় তাকে অ্যাকসেপ্ট করবে? মানে সন্তান শুদ্ধ জানি না। আর যদি সন্তান শুদ্ধ অ্যাকসেপ্ট করে, তাহলে কি এই ঝিমি বাচ্চাটাকে বেশি ভালোবাসতে পারবে? ও আচ্ছা, ঝিমির তো একটা মেয়ে আছে, তাহলে সেক্ষেত্রে যদি বেচুর ছেলে থাকে তাহলে ব্যাপারটা ঠিক আছে, দুয়ে দুয়ে চার হয়ে যাবে, ওরও মেয়ে আছে ওরও ছেলে আছে, দুজনই ভালো ভালোবাসা পাবে, এরম ব্যাপার কি? এই যে গুড, বেটার, বেস্ট বললাম, প্রথম কথা হচ্ছে গুড, ভালো। হুম, দেখো কে ভালো বাচ্চাটার জন্য, এই চিন্তা করেই তোমরা অস্থির। তো কে বেটার সেটা চিন্তা করে অস্থির। বেটার মানে যে আজকে টিনু সুন্দরী চলে গেছে, এই মুহূর্তে যদি ওই ছোট্ট সোনার বাবা খুব একটা লাজুক, লজ্জাবতী, কর্মঠ, পরিশ্রমী, সুন্দরী, সুশ্রী, ঘরোয়া মেয়ে নিয়ে আসতো, তাহলে হয়তো টিনুর থেকে সেটা যদি বেটার হতো হতো তাহলে তোমরা বলতে আর না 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 ছোট্ট সোনার জন্য ঠিক আছে, তাই তো? তাহলে গুডের থেকে সে বেশি বেটার। কিন্তু এখন এখন মনে হচ্ছে যে না, সেটা নয়, হয়তো টিনুই বেটার, তাই তো? যেহেতু ঝিমিকে দেখে দেওয়া হয়েছে, তাই না? আচ্ছা, এইবার এইবার আমার বক্তব্য একটা সব থেকে ক্লিয়ার, সেটা হচ্ছে যে মা তার সন্তানের জন্য বেস্ট। মা মানে তার নিজের মা, যে তাকে গর্ভ থেকে ধারণ করেছে এবং সে তাকে মানুষ করেছে, আড়াই বছর পর্যন্ত তার মা তার সাথেই ছিল, তো সেই মা হচ্ছে বেস্ট। এইবার অনেকেই তর্কের খাতিরে বলবে, অনেক সময় দেখা গেছে পালিত মা অনেক মানে ভালোভাবে মানুষ করেছে যে গর্ভধারিণী তার থেকে, গর্ভধারিণী হয়তো রাস্তায় ফেলে চলে গেছে, যে গর্ভধারিণী রাস্তায় ফেলে গেছে হয়তো এটা হতে পারে সে জানেই না তার বাচ্চাকে তার থেকে কেড়ে নেওয়া হয়েছে, বা এটা হতে পারে কোনো না কোনো পরিস্থিতির চাপে সামাজিক কারণে হয়তো তাকে ফেলে দিয়ে যেতে হয়েছে, বা হয়তো গর্ভধারিণী ইহজগতেই নেই তাই হয়তো অন্যরা তাকে রাস্তায় দিয়ে গেছে, তাই কেউ পালন করেছে। তো এরকম অনেক কিছু হতে পারে, সেটা জানি না। আর এগুলো সবই এক্সেপশনাল কেস, কিন্তু নর্মালি আমরা জানি মা যে জন্ম দিয়েছে, যে পালন করেছে তার থেকে বেটার, এবং নিজের মা মানে যে জন্মদাত্রী মা সেই হচ্ছে বেস্ট। তাই এই ক্ষেত্রে ছোট্ট সোনার জন্য তার মাই বেস্ট, পৃথিবীর যেই আসুক।
বেচুর লাইফে কে ভালো কে মন্দ, কাকে নিয়ে আসছে, সে ভালো কিনা, এর থেকে বেটার পাবে কিনা, সেটা আমার বিচার্য বিষয় নয়। যে কেউ হতে পারে বেচুর লাইফে টিনার থেকেও বেটার হতে পারে, কিন্তু ছোট্ট সোনার লাইফে তার মা ছাড়া অন্য কেউ বেস্ট হতে পারে না। সে বাচ্চা ছেড়ে আসুক আর বাচ্চা নিয়ে আসুক। আজকের যদি এই মেয়েটা বাচ্চা নিয়ে আসতো তাহলে কি সে বেটার হতো টিনুর থেকে? এই আশা কি আপনারা করেন? দেবানা জানন্তি। আচ্ছা, আপনারা কতটা স্বার্থপর, সেলফিশ, এটা চিন্তা করেছেন? আমি ভিউয়ার্সদের বলছি, যারা বেচুকে ভালোবাসেন এইটা বলেন। আজকের যদি আপনারা সত্যি ওই ছোট্ট সোনাকে ভালোবাসতেন আর বেচুকে ভালোবাসতেন তাহলে কি বলতেন? এদিক ওদিক হয়ে যাক, টিনাকেই তোমাকে বাড়িতে নিয়ে আসতে হবে, শুধুমাত্র ছোট্ট সোনার মুখটা চেয়ে, তাই তো? কিন্তু তোমরা কি বলেছো দিনের পর দিন, না ওই মেয়েকে কিছুতেই মানা যায় না। এবং সেই কথাতে একেবারে সহমত জানিয়ে বেচু বলেছে যে থুতু ফেলি সে থুতু চাটি না। অথচ দিনের পর দিন চারিদিক থেকে থোকা সেই জিনিসটাকে বেচুর মনে হয়েছে বেটার। দেখো, কে কাকে জীবন সঙ্গিনী করবে, সে কার কে কার থেকে বেটার, সেটা নিয়ে তো আমাদের মাথা ব্যথা হওয়ার কথা নয়, এটা তার পার্সোনাল চয়েস। কিন্তু সবাই কনসার্ন কি বাচ্চাটার মা, বাচ্চাটার জন্য কে ভালো, বাচ্চাটার ভবিষ্যতের জন্য কে ভালো। আর সেই জায়গা থেকে বলে বলছি যে তার মায়ের চেয়ে বেশি কেউ ভালো হতে পারে না, যে কেই যে কেউ আসুক। কিন্তু আপনারা একটা সময় বলেছিলেন না, কোনোভাবেই বাচ্চা যেন তার মায়ের কাছে না যায়, বাচ্চা মায়ের কাছে গেলেই তার ক্ষতি, বাচ্চা বাবার কাছেই সেফ অ্যান্ড সিকিওর। আজকের আপনারা বলছেন বাবা এবং মা দুজনে সমান দোষী। আচ্ছা, আপনারা বলছেন বাচ্চার মাই যদি ওই সংসারে ফিরে যায় সেটাই বেস্ট। আচ্ছা, আপনারা বলছেন বাচ্চা তার মায়ের কাছেই দিয়ে দেয়া হোক, কি দরকার আছে, এ ঝিমিয়ে এই বাচ্চাটার সাড়ে সর্বনাশ করে দেবে, তাই না? আপনারাই বলছেন তো। আপনাদের কত মানে কত রকম কথা মুখের মধ্যে, মানে আপনারা অ্যাকচুয়ালি কি চেয়েছেন? আপনারা যেটা এক্সপেক্ট করেছিলেন বেচুর জন্য সেটা বেচু করে উঠতে পারেনি, আর তার জন্যই আপনারা এখন বলছেন যে টিনা বেটার। আরে ভাই, আমরা প্রথম থেকে একটাই কথা বলে এসেছি, টিনা বেটার না, টিনাই বেস্ট তার বাচ্চার জন্যে। মা সে জন্ম দিয়েছে, এটা ভুলে যাবেন না আপনারা যারা মা, তারা ভুলে যাবেন না। বাবা বাচ্চাকে ভালোবাসতে পারে, বাবা বাচ্চাকে আদর করতে পারে, যত্ন করতে পারে, আগলে রাখতে পারে, সব হতে পারে, কিন্তু বাচ্চার মায়ের থেকে বেটার হতে পারে না। আর বাচ্চার বাবা আপনাদের একটা গল্প দিল যে আমি সারা জীবন সিঙ্গেল ফাদার থাকবো, আর আপনারা সেটা ধরেই বসে রয়েছেন যে ওই একটা ছোট্ট চার বছর প্লাসের ছেলের বাবা তার জীবনের সমস্ত সুখ বর্জন করে দেবে, তার জীবনের সমস্ত কিছু বর্জন করে দেবে বাচ্চার জন্য। বাচ্চার বাবার ত্যাগে শান্তি। আপনারা বোঝেন না যে বাচ্চার বাবা ভোগবিলাসী? আপনারা বোঝেন না যে গ্রামের চাষির ছেলে হয়েও তার স্বপ্ন তিন লাখ টাকার বাইক? আপনারা বোঝেন না সে কুতকুল্লা একটা রাজপ্রাসাদ তৈরি করতে গেছে মানে সে ভোগবিলাসী, সে ঘরে ডেকোরেশন করছে মানে সে ভোগবিলাসী। আপনারা বোঝেননি? তার লাইফস্টাইলের পরিবর্তন দেখে আপনারা বোঝেননি তার মধ্যে ভোগ ভরে ভরে রয়েছে, ত্যাগের নাম নিশানা নেই? বুঝতে পারেননি? তাহলে সেই জায়গা থেকে আপনারা এক্সপেক্ট কি করে করলেন তার জীবনের ভোগ লালসা সে বাদ দিয়ে সারাক্ষণ বাচ্চার জন্যই সে নিজেকে ত্যাগ করে যাবে? শো অফে আপনারা বিশ্বাসী, শো অফের জন্য আপনারা বলেছিলেন। আজকে এর একটা কথা শুনলাম কিমার কাছ থেকে, কিমার ভিডিওতে, যে বাচ্চার মায়ের ব্যাপারটায় আমি বলেছিলাম মানে দিদিভাই মানে ম্যাডামকে, যে কোনোভাবেই যেন তুমি টিনু সুন্দরীকে আবার বেচুদের বাড়িতে বসিয়ে দিয়ে এসো না, তাহলে কিন্তু ভিউয়ার্সরা প্রচণ্ড খেপে যাবে। ও তাই নাকি? ভিউয়ার্সরা খেপে যাবে বলে টিনুর সঙ্গে বেচুর মিলাপ করিয়ে দিতে পারবেন না, মানে মিট আপ করিয়ে দিতে পারবেন না। টিনু আর বেচুর পার্সোনাল লাইফটা ভিউয়ার্সদের উপর নির্ভর করে হবে। যেহেতু ভিউয়ার্সরা টিনাকে তখন পছন্দ করছে না, টিনাকে ভালো লাগছে না, তার জন্য ভিউয়ার্স যাতে না কোনোভাবে খেপে যায় তার জন্য বেচুর বাড়িতে কিছুতেই টিনুকে না বসিয়ে দিয়ে আসুক। অথচ এই মানে দাল্লেই বলেছিল একটা সময় যে টিনা লোভী, আর সেই লোভের জন্য সে বেচুর বাড়িতে ফিরতে চায়। কেন না বেচুর অট্টালিকা রাজপ্রাসাদ সমস্ত কমপ্লিট হয়ে গেছে, মার্বেলের ঘর, টাইলস লাগানো, চারিদিকে ঝাঁ চকচকে, এইসব দেখে ফার্নিচার, গাদা গাদা জিনিস, গাড়ি বাড়ি অট্টালিকা দেখে লগ লগ করছে টিনার জীব। আর টিনা বেচুর বাড়িতে ফিরতে চায়। অথচ কালকের ভিডিওতে টিনা টিনার সম্বন্ধে বলতে গিয়ে কিমা বলছে ও টিনা কোনোদিনই ফিরতে চায়নি, দিদিভাই অনেকভাবে চেষ্টা করেছিল, টিনার তরফ থেকে কোনো রকম কিছু রেসপন্স পায়নি। কি আশ্চর্য, তুই নিজে বলছিস টিনার তরফ থেকে কোনো রকম রেসপন্স আসেনি, বেচুর তরফ থেকে দিদিভাই চেষ্টা করেছিল, টিনা কোনো রিয়াকশান জানায়নি, আর তারপরে তুই বলছিলিস মিথ্যা করে, তুই যে বলিস না মিথ্যা কন্টেন্ট করি না, তুই তুই নিজেই বলছিস যে টিনা ওই বাড়িতে ফিরতে চেয়েছিল।
টিনার লোভে বশীভূত হয়ে সমস্ত জিনিসপত্র দেখে ওই বাড়িতে ফেরার জন্য তার জিভটা এত বড় বেরিয়ে গেছিল। ফ্রেন্ডস, কোনটা সত্যি রে? তুই নাকি মিথ্যা কন্টেন্ট করিস না, তাহলে কোনটা সত্যি? দিদিভাই যেটা চেয়েছিল, যেটা টিনা করেনি সেটা সত্যি, নাকি টিনা ফিরতে চেয়েছিল, জিবলক করছিল, কোনটা সত্যি? দুটোই কিন্তু তোর মুখ থেকে বলা কথা, আমাদের না। তাহলে তুই মিথ্যা বলিস সেটা প্রমাণিত। তুই কোনটা বলিস, তোর দুটো কথার মধ্যে তুই নিজেই ক্রস করে দিচ্ছিস। এত কন্ট্রাডিকশন কেন? কি বলতে চাইছিস তুই? তুই বলছিস বেচুর জীবনে টিনা ফিরবে কিনা সেটা ভিউয়ার্সরা রাগ করবে বলে ফিরিও না। আশ্চর্য তো, আশ্চর্য। আজকের আবার সেই ভিউয়ার্সরাই সেই ভিউয়ার্সরাই বলছে টিনাই ফিরে আসুক, বেচুর জীবনে টিনাই ফিরে আসুক, আর নয়তো বাচ্চাটা তার মায়ের কাছেই যাক, কারণ এখানে থাকলে বাচ্চা ভালো থাকবে না ওই ঝিমির সংস্পর্শে। তাই তো, এটাই দেখার ছিল। আরে ভগবানকে ঘর দের হ্যায় আন্ধের নেই। মায়ের থেকে সন্তানকে ডিট্যাচ করে রেখেছিস, আর সেই সন্তানকেই ভিউয়ার্সদের দাবি তার মায়ের কাছে ফেরত দিয়ে দাও। ভিউয়ার্সদের দাবি, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররাও বলছে তার মায়ের কাছে চলে যাক। ভিউয়ার্সরা বলছে, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বলছে মা বাবা দুজনই যদি এরকম হয় তাহলে বাচ্চা তো মায়ের কাছে ফিরতে কিসের আপত্তি? ভাব তাহলে, ভাব ভাব। তোরাই একদিন বলেছিলিস কোনোভাবেই যেন মায়ের কাছে না যায়, কোনোভাবেই যেন মা না পায়। এতটা ইগোয়েস্টিক হয়ে পড়েছিলিস যে মায়ের থেকে তার সন্তানকে আলাদা করার জন্য যত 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 চক্রান্ত করা যায়, যত যত কিছু করা যায় করা। এবং বেচুকে রীতিমতো প্রতিদিন এক কথা, টিনা যেন বাচ্চা না পায়, টিনার কাছে যেন বাচ্চা না থাকে, সোনা বাবা যেন তোমাদের বাড়িতে থাকে। আজকে তোরাই বলছিস না, তার মানে তোরা স্বীকার করছিস বাচ্চা মানুষ করার জন্যে অট্টালিকা দরকার নেই, বাচ্চা মানুষ করার জন্য রাজপ্রাসাদ দরকার নেই, বাচ্চা মানুষ করার জন্য গাড়ি বাড়ি কিচ্ছু দরকার নেই, বাচ্চা মানুষ করার জন্য টাকা পয়সাও দরকার নেই। বাচ্চা মানুষ করার জন্য কি দরকার? ভালোবাসা, মায়া, মমতা, যেটা তোরা বুঝতে পারছিস। তোরা ইনসিকিউরিটিতে ভুগছিস নে বাচ্চা হয়তো বেচুর কাছে থাকলে বেচুর যা মতিগতি সেটা হয়তো থাকবে না, হয়তো ডিপ্রাইভ হবে বাচ্চাটা। যতদিন ঠাকুমা দাদু আছে ততদিন হয়তো কোনো ব্যাপার নেই, আগলে রাখবেন, বাট তারা তো সারা জীবন নয়, তখন বাচ্চাটার কি হবে?
আমি কিন্তু বহুবার বলেছিলাম বাচ্চার রাইটস তার বাবার আর মায়ের। ঠাকুমা দাদু তাদেরকে ভালোবাসতে পারে এবং ঠাকুমা দাদু সবসময় টাকার চেয়ে টাকার সুদের দাম বেশি দেয়, মানে বাচ্চার প্রতি মায়া মমতা বেশি। কিন্তু ঠাকুমা দাদুর ভরসায় একটা বাচ্চার জীবনটা তার বাবার কাছে রেখে দেওয়া যায়, মানে পুরো লাইফ মানে ধরে? ঠাকুমা দাদু ভালোবাসবে, মায়া মমতা দেখাবে, তাকে আগলে রাখবে, সব ঠিক আছে, কিন্তু তাদের বয়স হয়েছে, তাদের পরিশ্রম করার ক্ষমতা কমেছে, আর মায়ের থেকে বেশি তারা কি করে করতে পারে? তার কাছে থাকতো বাচ্চা, তার কাছে লালিত পালিত হতো, তার মানে তাই। অনেক সময় দেখবেন অনেক বাচ্চা মানে অনেকের কাছে মানুষ হয়, মানে ন্যানির কাছে মানুষ হয়, তারপরে অনেকে দেখবে দিদিমার কাছে মানুষ হয়, অনেকে দেখবে বাড়িতে কোনো কেউ থাকলো মানে হেল্পিং হ্যান্ড, তার কাছে মানুষ হয়। কিন্তু বাচ্চার মায়ের থেকে কি তারা ভালোবাসে বেশি? হতে পারে কখনো? নাকি বড় হয়ে গেলে তারা এসে ডিম্যান্ড করবে আমি তার মায়ের থেকে তাকে বেশি ভালোবাসতাম? অবশ্যই আগলে রেখেছিল কোনো না কোনো কারণে, কিন্তু এটা দাবি করতে পারে? আমার বাচ্চা ছোটবেলায় আমার মায়ের কাছে আর আমার বোনের কাছে বেশি মানুষ হয়েছে, হ্যাঁ বেশি মানুষ হয়েছে, ওদের কাছেই বেশি থাকতো, ওরাই ওর কেয়ারিংটা বেশি করতো। আমি সেই লেভেলে করতে পারতাম না, কারণ আমি থাকতাম না, ঠিক আছে? তাহলে তাহলে এখন কি মায়ের চেয়ে মাসির দরদ বেশি হবে? হ্যাঁ, মাসি বলতে পারে আমি তোর জন্য ছোটবেলায় এই করেছি, ওই করেছি, সেই করেছি, বাট মায়ের চেয়ে বেশি কেউ হতে পারে না, তাই না? আর এ তো আননোন পার্সন। তাহলে তোমরা এতদিন যেটা বলছিলে সেটা ভুল বলছিলে। বাচ্চার জন্য তার মা বেস্ট, এটা সর্বত্র প্রমাণিত। এক্সেপশনাল কেস দু চারটে থাকলেও থাকতে পারে, সেটা তো সব জিনিসে থাকতে পারে, তার মানেই তো সেটা এক্সাম্পল হতে পারে না, তাই না? আর এই যে বাচ্চার মায়ের কথা বলা হচ্ছে, যার একটি মেয়ে আছে এবং যাকে ভাবা হচ্ছে উডবি, হ্যাঁ ভাবা হচ্ছে, not sure, যদি সে উডবি হয় তাহলে সেক্ষেত্রে তার থেকে ভালোবাসা মানে টিনা ফার বেটার, এটা এরা বলছে। কারণ কি, তার নিজের সন্তানকে সে ফেলে এসেছে তার জন্য। আজকে ধরো ধরে নিলাম তর্কের খাতিরে সেই সন্তান নিয়ে সে আসতো, তাহলে কি বেচুর বাড়ির লোকেরা সেই সন্তান নিয়ে অ্যাকসেপ্ট করতো, তাকে অ্যাকসেপ্ট করতো? নাকি বলতো না তোমার সন্তানকে তার দিদিমা দাদুর কাছে রেখে এসো, এত বড় মেয়ে নিয়ে তুমি আসতে পারবে না, বলতো তো, যদি ধরো এরকম কোনো কন্ডিশন হতো। হ্যাঁ, আর নাকি বলতো না ঠিক আছে welcome, আমার বাড়িতে একটা ছোট্ট বাচ্চা আছে, তোমার মেয়েও আমার মেয়ে, তাহলে তাকেও অ্যাকসেপ্ট করবো, এরম বলতো?
তোমরা প্রশ্নবাণে জর্জরিত হবে, উত্তর তোমাদের কাছে নেই, কারণ মন তোমরা পড়তে পারো না। আর এতদিন ধরে মিথ্যা একটা চেষ্টা করে যাচ্ছ, মিথ্যা চেষ্টা, বাচ্চাকে তার মায়ের থেকে ডিপ্রাইভ করে রাখছো, বাচ্চার সঙ্গে তার মায়ের অ্যাটাচমেন্ট করতে দিচ্ছ না। আরে মা, সে সে হতে পারে তার দ্বারা কিছু ভুল হয়েছে বা সে যেটা যেরকমই লাইফস্টাইল করছে, কিন্তু সে তো মা, একবার তো দিয়েই দেখো তার মায়ের কাছে সে বাচ্চা তার বাচ্চাকে মানুষ করতে পারে কি না। এখন তো সব জিনিস চাইল্ড কমিশনের আন্ডারে আছে, সবটাই তারা লক্ষ্য করছে, বাবার ব্যাপার, মায়ের ব্যাপার, যার কাছেই বাচ্চা থাকবে পুরো ব্যাপারটা তাদের তত্ত্বাবধানে থাকবে, মানে তারা দেখবে, পুরো ব্যাপারটা ওয়াচ করবে। তাহলে দিয়ে দেখো কি হয়, তাই না? এত কিসের জোর জোরজোরি? আজকের ডেটে তোমরা বলছো বাচ্চা তার কপাল নিয়ে এসেছে, তার কপালে যা লেখা আছে সেটাই হবে, আমরা এই ব্যাপারে কোনো কথা বলতে পারি না। এক্স্যাক্টলি, এতদিন ধরে চিল চিৎকার করে এখন কপালের নাম গোপাল করা হচ্ছে। বাপরে বাপ, কপালের দায় দেওয়া হচ্ছে। কপালের দায় কখন দেয় মানুষ? যখন মানুষ হার মেনে যায়। হ্যাঁ, মানুষ যখন তার কর্মক্ষমতায় অক্ষমতা দেখায়, যখন তার কর্মক্ষম থাকে না, সে বুঝতে পারে যে আমার দ্বারা হবে না, সেই সময় ভগবানের উপর সে ছেড়ে দেয়। কারণ সে মনে করে আমি এই মুহূর্ত থেকে ব্যর্থ, আর কোনো না কোনো পাওয়ার আছে সুপার ন্যাচারাল যে কিনা আমাকে এই জায়গা থেকে উদ্ধার করবে। আর সেই সময় বলা হয় যে কপাল, আমার কপালে যা আছে তাই ঘটবে, আমার কপালে এটা লেখা ছিল তাই ঘটেছে, ওর কপালে ওটা ছিল তাই ঘটেছে। এটা হচ্ছে নিজেকে সান্ত্বনা দেওয়ার ছাড়া আর কোনো রাস্তা নেই। এটা তো সত্যি, আমরা সবাই আমাদের কপাল নিয়েই জন্মেছি, কিন্তু কপাল নিয়ে জন্মেছি বলে আমরা কি আমাদের পরিশ্রম ছেড়ে দেব, না আমরা আমাদের চেষ্টা ছেড়ে দেব? কোনটা? আজকের আমি যদি মনে করি আমার কপাল ছিল ইউটিউবে এসে কন্ট্রোভার্সি জোনে আসলে তবে আমি দুটো পয়সা ইনকাম করতে পারবো, তারপরে খেতে পারবো, তাই তো? কি খেকি, এটাই তো আমার অকাত, কি তাই না? দু চানা না, হ্যাঁ ইনকাম করতে পারলে তবে আমার ভাত জুটবে তোর কথা অনুযায়ী, তো এটা তো কপালেই আছে। তাহলে আমি চুপচাপ বসে থাকি, ভিডিও করবো না, এমনি এমনি আমি এরকম এসে দাঁত বের করে বসে থাকবো আর হয়ে যাবে, তাই হবে কি? হবে না। তাহলে পরিশ্রমের বিকল্প নেই, পরিশ্রম করতে হবে, চেষ্টা করতে হবে, কপালের দোহাই দিয়ে কোনো লাভ নেই। এখন যারা বুঝতে পেরেছে জিনিসটা ইনসিকিওর জোনে আছে এবং বাচ্চার বাবা যে বাচ্চার জন্য খুব ভালো, বেটার নয় বেস্ট, এটা যারা প্রমাণ করতে চেয়েছিল তারা নিজেরাই কনফিডেন্স হারিয়ে ফেলেছে যে আদৌ কি বাচ্চার বাবা বেস্ট বাচ্চা রাখার জন্যে। তারা নিজেরা কনফিডেন্স হারিয়ে ফেলেছে বলেই তারা ভাগ্যের দোহাই দিয়ে যাচ্ছে যে ভাগ্যে যা আছে তাই হবে।
বাচ্চা তার মা এবং বাবা দুজনকে পেলে তবেই তার মেন্টাল হেলথ ভালো থাকবে। এবার দুজনকে একত্রিত পেলে ভালো থাকবে, নাকি তারা আলাদা থাকলেও দুজনকে পেলে ভালো থাকবে, সেটা তাদের চয়েস, মানে বাবা আর মায়ের চয়েস যে তারা কতটা তার বাচ্চার জন্য করতে পারে। তারা এই বাচ্চাটার জন্য নিজেদের মধ্যে যে প্রবলেমটা ছিল সেটা সর্ট আউট করে নিজেরা আবার ভালোভাবে এগিয়ে যাবে, নাকি নিজেদের চাওয়া পাওয়া বা নিজেদের প্রবলেমগুলোকে সাপ্রেস করে বাচ্চাকে নিয়ে ভাববে, নাকি নাকি তারা আলাদা থেকে বাচ্চার মানসিক হেলথ মানে শারীরিক হেলথের দিকে কেয়ার করবে, কোনটা সেটা তাদের চয়েস, আমাদের নয়। আমরা কাউকে বলতে পারি না যে তুমি জোর করে ওর সঙ্গে থাকো বা জোর করে ওর সঙ্গে থেকো না, এটা বলতে পারি না। সেটা তাদের পার্সোনাল লাইফ, সেটা তাদের চয়েস, তারা কার সঙ্গে থাকবে, তাদের লাইফ বেটার করার জন্য কোনটা তাদের জন্য আগে অ্যাকসেপ্টেবল, আমরা বলতে পারি না। বাট এটা ঠিক, বাচ্চার মানসিক হেলথ তখনই ভালো থাকবে যখন বাচ্চা বাবা এবং মা দুজনকে পাবে। এবং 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 এটাও ঠিক, বাচ্চার বাবার ওখানে যেহেতু ঠাকুমা দাদুকে সে পেয়ে এসেছে, তার জন্য তাদের সঙ্গে তার একটা অ্যাটাচমেন্ট রয়েছে, তো তাদেরকেও তার প্রয়োজন। আর এইটা টিনা আমাকে নিজের মুখে বলেছিল যে তার ঠাকুমা দাদু তাকে অসম মানে অসম্ভব ভালোবাসে, তাই আমি কখনোই চাই না তাদের থেকে ডিট্যাচ করতে, তারাও যেন বাচ্চা মানে বাচ্চা যেন তাদের মায়া মানে মায়া স্নেহ এসব পায়। এইখানেই মানে একটা বিরাট বড় গ্যাপ টিনুর আর বেচুর মধ্যে। টিনু জানে ভালোবাসলে ছেড়ে রেখে দিতে হয়, যদি আমার ভালোবাসাটা সত্যি থাকে তাহলে ভালোবাসা আমার ফিরে আসবে, বুঝতে পেরেছো? আর বেচু একদমই কনফিডেন্ট নেই, তার কনফিডেন্স জিরো, আর সেই জন্যই সে কোনো জিনিসই ছেড়ে দিয়ে রাখতে পারে না, সব জিনিস আঁকড়ে ধরে নিজের কাছে টেনে রাখতে চায়, জোর করে অধিকার দেখাতে চায়। অনেকে বলেছিলেন না এই যে একটা মামলা হয়েছে, দখলদারির মামলা, সেটা কি করে হয়, বাচ্চা কি কোনো বস্তু? আরে বেচু তো নিজেই সেটা ফিল করে যে বস্তু, তাই তো দখল করে রেখেছে, যে আমার দখল, আমার দখলে আছে। বাচ্চার যে একটা মন আছে, শিশু মন, সেই মনের কথা কখনো ভেবেছিল বেচু যে তার মন কি চাইছে? সে কেন একটা ছোট্ট পশুকে দেখলেও বলে যে এর মা কোথায়, এর মা বাবা দুজন আছে? কারণ ও বোঝে সামথিং is missing, আমার একটা কিছু মিসিং, আমাকে বোঝানো হয়েছে আমার মা নেই, পৃথিবীতেই নেই, তাই আমার কাছে নেই। যে পৃথিবীতে নেই সে আমার কাছে থাকবে কি করে? তাকে এটা বোঝানো হয়নি যে তোমার মা তোমার এই পৃথিবীতে আছে, কিন্তু তোমার থেকে দূরে করে রাখা হয়েছে, তোমাকে মিলতে দেয়া হচ্ছে না, বলছে না। আর তার জন্যই বলা হয়েছিল যে হ্যাঁ, ম্যাডাম বলেছিল যে কোর্টের মধ্যে এরমও তো হতে পারে যে বাচ্চাটা তার মাকে দেখে দৌড়ে তার মায়ের গলা জড়িয়ে ধরতে চলে গেল। এক্স্যাক্টলি, এটা হতেই পারে, এটাই খুব স্বাভাবিক ব্যাপার, আর সেখান থেকেই ভয়টা, বুঝতে পারছো? যাই হোক, খুব ভালো লাগছে পরিবেশটা এরকম হয়ে গেছে, সবাই বাচ্চাটার দিকে কনসার্ন এবং বাচ্চাটার ভালোর জন্য তারা আর বলছে না তার বাবার কাছে থাকলেই ভালো থাকবে, তারা বলছে তার ভাগ্য যেখানে সে সেখানে থাকবে। সে যথেষ্ট একটা মানে খুব ব্রেভ চাইল্ড, যথেষ্ট মেরিটোরিয়াস চাইল্ড, যথেষ্ট ঠিকঠাক চাইল্ড, তার মধ্যে একটা ঈশ্বর প্রদত্ত দান আছে, হ্যাঁ, তো ভীষণই অ্যাক্টিভ একটা বাচ্চা, তাই তার ভালোই হবে, অনেকে বলছে এটা। তো সেই জন্যে তার যে মানে কপালে যেটা লিখে নিয়ে এসেছে সেটাই হবে, এটা ছাড়া কোনো কোনো জায়গা নেই কিছু বলার, তাই এটা বলা হচ্ছে। আমি আজও বলছি, আগেও বলেছি, এখনও বলছি, বাচ্চার জন্য তার মা বেস্ট, গর্ভধারিণী মা, তার জায়গা অন্য কেউ নিতে পারে না, নিতে পারে না। যখন সে বেঁচে আছে তো প্রশ্নই ওঠে না, যদি সে পৃথিবীতে না থাকতো তারপরে সেই জায়গায় অল্টারনেট কাউকে খোঁজা হলেও যেতে পারতো, বাট সে বেঁচে আছে, তার থেকে বেটার কেউ হতে পারে? কখনো নয়। তো যাই হোক, এটুকুই বলার ছিল ভিডিওটাতে। নিজেরাই নিজেদের কথা না শুধু ভাঙছে আর আবার তৈরি করছে, ভাঙছে আর তৈরি করছে, কারণ তারা কনফিডেন্ট নয়। বেচুর ব্যাপারে তাদের কনফিডেন্স হারিয়ে গেছে, এটাই আসল ব্যাপার। তো যাই হোক, তোমরা যদি কিছু বলতে চাও অবশ্যই কমেন্ট বক্সে জানিও। ভালো লাগলে ভিডিওটা লাইক করো, পাশে থেকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে বেল বাটনটা কিন্তু বাজাতে একদম ভুলবে না। টাটা।